আবু সাইদের মতো এরকম শত শত ছেলেরা, একটা ছেলের কথা আপনারা দেখেছেন, মাহফুজুর রহমান মুগ্ধ, পানি পানি নিয়ে দৌড়াচ্ছে সেবা করার জন্য, পানি পানি বলতেছে, মনে হয় যেন হাসরের ময়দান কায়েম হয়েছে, পানি পানি বলতেছে। ভাইদেরকে বলতেছে, ও ভাই পানি নাও, পানি লাগবে কার? সাহাবা ইকরাম যেমনি ভাবে পানি পানি বলে সেবা দিয়ে যাচ্ছে যুদ্ধের ময়দানে, ঠিক এরকমভাবে মাহফুজুর রহমান মুগ্ধ, তার ভাই আমার মিতা মাহবুবুর রহমান স্নিগ্ধ, ছেলেগুলি খুব ভদ্র। এই ছেলেটা পানি পানি বলে সেবা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে এই ছেলেটা শহীদ হয়েছে। যারা ন্যায়ের পক্ষে থাকবে, ন্যায়ের পক্ষে থাকতে যায় যদি মৃত্যুবরণ করে, নবীজির আট প্রকারের হাদিস, আট প্রকারের শাহাদাতের মধ্যে এক প্রকার শহীদের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। অতএব বাংলাদেশে যেই সময় এত কঠিন পরিস্থিতি, শয়তানের কাম কিন্তু শয়তানি করা, ঠিক কিনা? টাঙ্গাইলের মধ্যে এক বন্ধু বিয়া করে তিন বন্ধু বাসর করেছে, নাউজুবিল্লাহ বলেন। এটা হলো শয়তানের চেলাফেলা। এক বন্ধু বিয়া করে তিন বন্ধু বাসর করেছে, নাউজুবিল্লাহ। বিয়া নিয়ে ঠাট্টা করো, কোরআন হাদিসকে নিয়ে ঠাট্টা করা হয়, ঠিক কিনা? বিয়াটা কার হুকুম? তুমি যেই কাম করেছ এটা শরীয়ত অনুযায়ী এই কাম করলেই এটাই আল্লাহর হুকুম, ঠিক কিনা? একটা মানুষ জিনা করে, আল্লাহর ঘোষণা, আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিনা করবা না, জিনার কাছেও যাইবা না, কিন্তু জিনা করলে গুনাহ হয়। আপনি যেই কাজটা করেছেন বিবাহ করে, আপনি যদি ওই কাজটাই করেন, এক বিন্দু পরিমাণ গুনাহ হবে না, সওয়াব হইতে থাকবে, ঠিক কি না? শয়তানের চেলাপেলা আছে না নাই? নবীদের চেলাপেলা আছে না নাই? কোরআনের পক্ষের লোক আছে না নাই? আল্লাহর দলের লোক আছে না নাই? আল্লাহর দলের লোক যদি মৃত্যুবরণ করে তারপরে শহীদ হবে, বাঁচলেও গাজী হবে, ঠিক কিনা? শয়তানের দলের লোক যদি মৃত্যুবরণ করে এটা জাহান্নামে যাবে, বাঁচলে এটা জালেম হয়ে থাকবে, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহ যেন আমাদেরকে মাজলুম হয়ে থাকার তৌফিক দান করেন, মৃত্যুর আগ পর্যন্ত জালেম হইতে চাই না, বলেন আমিন। কোরআনের পক্ষে থাকবো কারা কারা? হাতটা উঠায় দেখান। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই যে মিরপুর জামিউল উলুম মাদ্রাসা, 14 নাম্বার জামিউল উলুম মাদ্রাসার একটা ছাত্র সাবকাত সামির ঘরের মধ্যে কোরআন পড়তেছে, ঘরের মধ্যে মাদ্রাসার পড়া পড়তেছে। জামিউল উলুম মাদ্রাসার ছাত্র ঘরের মধ্যে পড়াশোনা করতেছে, পড়াশোনার টেবিলের মধ্যে গুলি লেগে হত্যা হয়েছে। এই সাবকাত সামির ঘরের মধ্যে থেকেও মুসলমানের সন্তান হয়েও কোরআনের ছাত্র হয়েও বুলেটের আঘাত থেকে বাঁচতে পারে নাই। এটা আজকের কথা নয়, নবী 1500 বছর আগে বলে গিয়েছেন। ও মুসলমান ইমানদার, নবীর কথা সত্য না মিথ্যা? আওয়াজ দিয়ে বলেন, নবীর কথা সত্য না মিথ্যা? ও মুসলমান ইমানদার, নিরপরাধ শিশু আব্দুল আহাদকে মৃত্যুবরণ করেছে, পুলিশের কোনো বিচার হয় নাই, পুলিশের কোনো বিচার হয় নাই। কেন এই শিশু সন্তানকে, নিরপরাধ মাসুম বাচ্চাকে হত্যা করেছে? আজকের বয়ান থেকে আমি উদারত আহ্বান জানাবো সরকার মহোদয়ের কাছে, যেই পুলিশ অসতর্কতাবশত এলোমেলো গুলি করেছে তার বিচার অবশ্যই হইতে হবে। বিচার যদি না হয়, ও মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, এই জমিনের মধ্যেই তাদের বিচার হবে, এই জমিনে বিচার হবে এবং পরকালেও বিচার হবে। কারণ আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জালেমের বিচার এই জমিনেও হবে, পরকালেও চূড়ান্ত বিচার হবে। নবী ডাক দিয়া বলেন, ও দুনিয়ার উম্মতেরা শুনিয়া নাও, 5 নাম্বার হচ্ছে আত্মীয়তা বন্ধন ছিন্নকারী যখন থাকবে তখন তোমরা আল্লাহর কাছে মৃত্যু কামনা করো। 5 নাম্বার আমাদের সমাজে আছে না নাই? আছে। ভাই ভাইয়ের শত্রু আছে না নাই? ক্ষতি করে কাছের মানুষ, দূরের মানুষ ক্ষতি করে না। নবী ডাক দিয়ে বলেন, আল্লাহর কসম করে বলি, আমার নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না।
আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। নবী ডাক দিয়ে বলেন, ও উম্মতেরা, 5 নাম্বার হচ্ছে যারা আত্মীয় ছিন্ন করবে তাদের জীবনে বরকত হবে না। আজকের বয়ান থেকে প্রতিজ্ঞা করেন, আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে আপনি সম্পর্ক জোড়া লাগাবেন। যদি জোড়া লাগানোর চিন্তা করেন আমার আল্লাহ আপনাকে হেদায়েত দান করবেন। আর যদি চিন্তা করেন খতিব সাহেবের কথা আমার মানার দরকার নাই, আমি আত্মীয় ছিন্নকারী থাকব, আমি আত্মীয় বন্ধনকারী হব না, আমি আত্মীয়কে জোড়া লাগাবো না, আল্লাহর কসম করে বলি আপনি অহংকারী হয়ে গেলেন, আপনি হেদায়েত প্রাপ্ত হবেন না। আপনি যদি শত্রুকে আপন করেন, এই শত্রু একদিন আপনার পর হবে না, শত্রু থাকবে না। আল্লাহর কসম করে বলি, এই শত্রু আপনার আপন হয়ে যাবে। মনে করেন একজন আপনার অনেক ক্ষতি করেছে, অনেক ক্ষতি করেছে, আপনার সাথে ঝগড়া করেছে, আপনি তার উল্টাটা করেন, তার সাথে অনেক ভালো ব্যবহার করেন, অনেক সুসম্পর্ক করেন, সে আপনাকে চট দিয়েছে, তাকে আপনি ঠান্ডা খাওয়ান, তাকে আপনি চা খাওয়ান, দেখবেন যত বড় শত্রুই হোক একদিন আল্লাহ তাকে আপনার উসিলায় হেদায়েত দান করবেন। কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ওয়াকাতাতার রিহামি, যদি 5 নাম্বার চলে আসে জমিনের মধ্যে, তখন বুঝবা কিয়ামত কাছাকাছি। ও দুনিয়ার মানুষ শুনিয়া নাও, যদি আত্মীয় ছিন্নকারী হন, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আপনি কখনোই জান্নাতে প্রবেশ করবেন না। আজকের থেকে মনটা নরম করি এবং নিজেকে ছোট করি, আমার আল্লাহর জন্য, কোরআনের জন্য, হাদিসের কথা অনুযায়ী আল্লাহর জন্য আপনার দিলটাকে নরম করেন, আমার আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। এই জন্য আজকের থেকে নিয়ত করেন, আত্মীয় স্বজনের খোঁজখবর নেবেন। আত্মীয় স্বজন আপনার সাথে তারপরেও খারাপ করবে, আপনি ধৈর্য ধারণ করতে থাকেন। এই ধৈর্যের কারণে সওয়াবুল জান্নাহ, আমার আল্লাহ ধৈর্যের কারণে জান্নাত দান করবে। নবী ডাক দিয়ে বলেন, পয়েন্টগুলি লম্বা করার সুযোগ নাই, কয়েক মিনিট করে বলার সুযোগ আছে, যেহেতু আলোচনা অনেক করতে হবে। ও মুসলমান ইমানদার, আল্লাহর নবী বলেন 6 নাম্বার, 6টা জিনিস দেখার আগে মৃত্যু কামনা করো। নবী বলেন 6 নাম্বার হচ্ছে যেই জমানায় কোরআনকে বুঝাইতে যায় গান বাদ্য দিয়া বুঝাবে, আমাদের দেশে গান বাদ্য দিয়া কোরআন বুঝাই কি বোঝায় না?
নবীর হাদিস কেমনে মিলে গেল? নবী ডাক দিয়া বলেন, কোরআন যখন গান বাদ্য দিয়া বুঝাবে তখন বুঝবেন কিয়ামত সন্নিকটে। আর কিছু কপাল পোড়া মুসলমান আছে আর বলে কথা তো ঠিকই বলেছে, কোরআনের কথা বলেছে। আল্লাহর নবী বলেন কোরআনের কথা গান বাদ্য দিয়া বুঝানো এটা কিয়ামতের আলামত এবং সেই সময় আসার আগে মৃত্যু কামনা করো। হাদিস বোঝায়, অথচ কুল হুয়াল্লাহ সূরা সহিভাবে পড়তে পারে না, ঠিক কিনা? নাম দিছে অমুক বাউল সরকার, অমুক বয়াতি, অমুক একজন আমাদের বাংলাদেশে এমপিও ছিল, সে কিছু বুখারী শরীফের নাম বলেছে, কিছু হাদিসের নাম বলেছে, আর বলে যে সিয়াসিতা আমরাও পড়ি, কিন্তু কোনটা বুখারীর হাদিস কোনটা কোরআনের আয়াত এটাও সে ঠিকভাবে বলতে পারে নাই, ঠিক কিনা? আমাদের দেশে এমনও হয়েছে বুখারীর হাদিসকে কোরআনের আয়াত বলেছে, কোরআনের আয়াতকে বুখারীর হাদিস বলেছে, ঠিক কিনা? আপনি কি মনে করেছেন দুই চারটা তুতা পাখির মতো কথা বলতে পারলেই আলেম হয়ে গেছে, জ্ঞানী হয়ে গেছে? না, আল্লাহর কসম করে বলি, যারা 14 বছর 20 বছর পুকের মতো কোরআন হাদিসের সাথে লেগেছিল তাদের 100 ভাগের এক ভাগের এক জাররা পরিমাণও শিখতে পারে নাই, ঠিক কিনা? আপনি তো মনে করেছেন দুই একটা ইংলিশ বলতে পারলেই, দুই একটা বৈজ্ঞানিক কথা বলতে পারলেই মনে হয় কোরআন হাদিসের পোক হয়ে গেছে। ও মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, সাবধান হন। কোরআন হাদিসের মূল তথ্য পাইতে হইলে সঠিক আলেমদের কাছেই যাইতে হবে। আল্লাহর নবী বলেন, ওই সময় আসার আগে মৃত্যু কামনা করো যেই সময় মুসলমানদের রক্তের দাম থাকবে না, যেই সময় মানুষ মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করবে, আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্ন করবে, ওই সময় আসার আগে মৃত্যু কামনা করো। যেই সময় কোরআন শুনবে কিন্তু গান বাদ্য দিয়া শুনবে। ও মুসলমান, এখন সময়, এই সময়টা আসছে কিনা? আছে না নাই? কোরআন হাদিস চাষটলে বৈশা গান বাদ্য দিয়া শুনতেছে আর মনে করতেছে না কাজ, ঠিক কিনা? হাদিস শুনতেছে, বাউলের কাছ থেকে হাদিস শুনে, চিন্তা করেন, বাউলের কাছ থেকে হাদিস শুনে তার আমল তো বাউল মার্কাই হবে, ঠিক কিনা? যে যেই জায়গা থেকে কোরআন হাদিস শুনবে ওইরকমই তার আমল হবে। একজন আল্লাহওয়ালার কাছ থেকে কোরআন হাদিস শুনলে তার আমলটাও আল্লাহওয়ালাই হবে। একজন বাউলের কাছ থেকে কোরআন হাদিস শুনলে তার আমলটাও বাউল মার্কাই হবে। বাউল মার্কা ফাউল মার্কা লোক কখনোই জান্নাতে প্রবেশ করবে না। কারণ আল্লাহর কোরআনে ডাক দেয়া বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গান বাদ্যকে হারাম করেছি। এমনিই তো আমরা গান বাদ্য শুনি, আবার ওইটাকে কোরআন দিয়া যদি বিশ্বাস করি যে কোরআন গান বাদ্য দিয়া শুনলে কত মজা লাগে, সুন্দর কথা বলতেছে, আল্লাহর নবী বলেন ওই সময় দেখার আগে মৃত্যু কামনা করো। সময় কম, আমি ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যারা শুরু থেকে আসছেন এই আয়াতের আঙ্গিকে কয়েকটা কথা বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল শুরার মধ্যে, সূরাতুশ শুরা 25 নম্বর পারা, সূরাতুশ শুরার 42 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস। চিন্তা করেন আল্লাহ কি বলেছেন। আল্লাহ বলেছেন নিশ্চয়ই জালেম যারা হবে তাদের মামলা আমি আল্লাহ নিজে দিব। সুবহানাল্লাহ করেন। ওই মিয়া, বাংলাদেশে একজন ভালো উকিল পাইলাম না, বাংলাদেশে ভালো কিছু শিক্ষক পাইলাম না, বাংলাদেশে ভালো কিছু রাজনীতিবিদ পাইলাম না, যারা সত্যের কথা বলবে, ন্যায়ের কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে, এমন কিছু পাওয়া যায় নাই, ঠিক কিনা? আল্লাহর কোরআন সাক্ষী, যদি কেউ হকের কথা না বলে, জালেমের বিপক্ষে কথা না বলে, আমার আল্লাহ নিজে মামলা দায়ের করবেন। কোরআন পড়েন, আমি যদি মিথ্যা কথা বলি 40 থেকে 42টা তাফসির পড়বেন, পরে আমাকে বলবেন এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ কি দিয়েছেন। সূরাতুশ শুরা 42 নাম্বার আয়াতে আল্লাহ নিজে বলেন জালেমের বিরুদ্ধে আমার আল্লাহ নিজে মামলা দায়ের করবেন। সুবহানাল্লাহ বলেন। তবে এমন কিছু শিক্ষক দরকার ছিল, মাহতাব, আসিফ মাহতাব, যিনি শরীফ শরীফার সময় কোরআনের বিরুদ্ধে যখন শিক্ষার মধ্যে শিক্ষা চোর ঢুকেছে, তখন বাংলাদেশে একজন শিক্ষক আসিফ মাহতাব কোরআনের পক্ষে কথা বলেছে, আর কোনো শিক্ষক পাইলাম না, ঠিক কিনা? অথচ তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, এত উচ্চ শিক্ষিত হওয়ার পরেও আল্লাহর কোরআনের পক্ষে ছিল। আর বাংলাদেশের মধ্যে আমি ধন্যবাদ দিয়েছি, এই আসিফ মাহতাব কোরআনের পক্ষে কথা বলেছে, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, বাংলাদেশে যদি কিছু ন্যায় নীতিবান শিক্ষক পাইতাম, আল্লাহর কসম করে বলি, এই বাংলার জমিনে হক প্রতিষ্ঠা হয়ে যাইত। বাংলাদেশের মধ্যে যদি কিছু মর্দে মুজাহিদ রাজনীতিবিদ থাকতো, বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠা হয়ে যাইত। বাংলার জমিনে যদি কিছু ন্যায়নীতি শিক্ষক থাকতো, বাংলার জমিনে যদি হক কথা বলনেওয়ালা কিছু রাজনীতিবিদ থাকতো, হক কথা বলনেওয়ালা ন্যায়ের পক্ষে যদি কিছু সাংবাদিক থাকতো, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশে একটা বিপ্লব কায়েম হয়ে যাইত। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, রাজনীতির মধ্যে দালাল দিয়া ভরা, শিক্ষকের মধ্যেও দালাল দিয়া ভরা, সাংবাদিকদের মধ্যেও দালাল দিয়া ভরা। এই সমস্ত দালালদের বিচার হবে ইনশাল্লাহ। ওয়েটিং সি, অপেক্ষা করো। জালেমের কাতারে থাকতে চাই না, মাজলুম হয়ে বাঁচতে চাই। জুলুম করতে থাকো, বুক পেতে নিব। আল্লাহর কসম করে বলি, জালেম হইলে আমার আল্লাহ জান্নাত দান করবেন না। যদি মাজলুম হয়ে মৃত্যুবরণ করতে পারেন, যদি মাজলুম হয়ে যান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দিব। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ কখনো জালেমকে হেদায়েত দিবেন না। আমরা মাজলুম হইতে চাই, আমরা অত্যাচারিত হইতে চাই, জালেম হইতে চাই না, ঠিক কিনা? কারণ জালেমের ব্যাপারে সূরা শুরার 42 নম্বর আয়াতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যারা অন্যায়ভাবে জুলুম করবে, অন্যায়ভাবে জালেম হবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস।
আল্লাহ ডাক দিয়া বলেন, নিশ্চয় আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াযলিমুনান নাস, যারা মানুষকে জুলুম করবে, যদি হিন্দু হয় তাকেও জুলুম করা যাবে না, ঠিক কিনা? কার কথা? আল্লাহ ডাক দিয়া বলেন, আপনারা যারা ইসলামী স্টাডিজ নিয়ে পড়াশোনা করেছেন তারা জানবেন ইসলামী হুকুমতের একটা আইন হচ্ছে, ইসলামী রাষ্ট্রের প্রধানের একটা নিয়ম হচ্ছে, আল্লাহর কোরআনের নিয়ম হচ্ছে, আল্লাহর বিধান যে দেশের মধ্যে কায়েম হবে সেই দেশের হিন্দুদের জানের নিরাপত্তা দেওয়া, এটা মুসলিম রাষ্ট্রের আইন। সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতের মধ্যে কি বলেছেন? নিশ্চয় জালেম যারা হবে তাদের বিরুদ্ধে আমার আল্লাহ মামলা দায়ের করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, অন্যায়ভাবে মুসলমানকে জুলুম করতে পারবে না, এটাই না শুধু, অন্যায়ভাবে কোনো কাফেরকেও জুলুম করা যাবে না, অন্যায়ভাবে কোনো হিন্দুকেও জুলুম করা যাবে না, অন্যায়ভাবে কোনো বাচ্চাকে জুলুম করা যাবে না। কিন্তু আমাদের মুসলমান রাষ্ট্রের মধ্যে 92% মুসলমানের দেশে ছোট ছোট বাচ্চাকে অন্যায়ভাবে হত্যা করে। আমাদের দেশে খুনির বিচার হয় না, নিরপরাধ মাসুম বাচ্চাকে যারা হত্যা করেছে সে পুলিশের যত বড় কর্মকর্তাই হোক, আমি অবশ্যই তার বিরুদ্ধে মামলা দায়ের করব। আমি অবশ্যই আল্লাহর কাছে, আল্লাহ যেভাবে মামলা দায়ের করেছেন আমাদের মুখের প্রতিবাদ দেয়া মামলা দায়ের করব, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, নিরপরাধ 5টা শিশু বাচ্চাকে হত্যা করেছে, তার মধ্যে বাংলাদেশের শ্রেষ্ঠ একটা মাদ্রাসার ছাত্র, মিরপুর 14 নম্বর জামিউল উলুম মাদ্রাসায় পড়ে ছেলেটা। এই ছেলেটা কোরআন হাদিস পড়তেছে বাসার ভিতরে। এই ছেলে কোরআন হাদিস পড়া অবস্থায়, এই অবস্থায় বুলেটের গুলি থেকে রেহাই পায় নাই। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা হত্যা করেছে, যেই সমস্ত মুনাফিকরা হত্যা করেছে, কোরআন পড়া অবস্থায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, সেই কোরআনের মুসহাফটা সৌদি আরব এখন রেখে দিয়েছে। সেই কোরআনের মধ্যে রক্ত যারা দেখেছেন, হাজী সাহেবগণ যারা বিশ্ব ভ্রমণ করেন তারা গিয়ে দেখবেন, সেখানে গিয়ে দেখবেন 1500 বছর আগে হযরতে উসমানের রক্ত যেই কোরআনের মধ্যে লেগেছিল, এই রক্তটা এখনো তরতাজা রক্তের মতো দেখা যায়।
বাংলাদেশে ১৫০০ বছর পরে সেই কোরআনের ছাত্রকে হত্যা করলো। সেই কোরআনের মধ্যে, সেই কিতাবের মধ্যে এখনো রক্তের দাগ লেগে আছে, ওয়ালের মধ্যে রক্তের দাগ। ও মুসলমান ইমানদার, তাদের বিচার যদি বাংলার জমিনে না হয়, আমি আল্লাহর কাছে মামলা দায়ের করলাম, আল্লাহ এই সমস্ত জালেমের বিচার তুমি করবা। ভয় পান আপনারা? ভয় পাই না, মৃত্যু হবেই হবে। জালেম হইতে চাই না, মাজলুম হয়ে মরতে চাই। জালেমের খাতায় যাদের নাম থাকবে, জালেমকে যারা সাপোর্ট করবে, মাজলুমকে যারা সাপোর্ট করবে না, তারাও জান্নাতের সুঘ্রাণ পাবে না, ঠিক কিনা? জালেমকে যারা সাপোর্ট করবে, জালেমের সাপাই যারা গাবে, তাদেরকেও আল্লাহ জালেম বলে আখ্যায়িত করেছেন। এই জমিনের মধ্যে হকের পক্ষে যদি থাকেন, আপনি আল্লাহর কসম করে বলি, ইবাদত কম করতে পারেন, হেদায়েতের মালা আল্লাহ আপনাকে পড়াবেই পড়াবে। মাজলুম হতে চাই না, মাজলুম হতে চাই, জালেম হতে চাই না। ও মুসলমান, একটা কথাই বলতে চাই, সময় শেষ। আপনার গদি নিয়ে যখন টানাটানি করে জামাত নিষিদ্ধ করতে পারেন, আপনি তো আমাদের দেশের সরকার, এই পৃথিবীর সরকার যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার গদি নিয়ে যখন টানা হয়, কাদিয়ানিরা নবীজির চেয়ার নিয়ে যখন টানাটানি করে, তখন তো কিছু বলেন না। আমরা এই দেশের সরকারের কথা বলতেছি না, যিনি এই দুনিয়ার সরকার, আখেরাতের সরকার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গদি নিয়ে যারা টানাটানি করবে তাদের বিচার অবশ্যই করতে হবে, ঠিক কিনা? আপনার চেয়ে বড় সরকার দু জাহানের সরকার আমার আপনার নবী। সেই নবীর বিরুদ্ধে নবীর চান নিয়ে টানাটানি করলে তাদের রক্ষা মুসলমান অবশ্যই দিতে পারে না, ঠিক কিনা? অতএব আমি সময় স্বল্পতার কারণে এই আয়াতের কিছু আলোচনা করেছি। শয়তানেও জানে যে আমি শয়তানি করতেছি, ঠিক কিনা? যদি না জানতো 2 ডজন এমপি মন্ত্রী খারাপ পরিস্থিতি দেখা দেশ পালাইতো না, ঠিক কিনা? 2 ডজন এমপি মন্ত্রী দেশ ছেড়ে পালাইছে। আল্লাহর কসম করে বলি, শয়তানের পক্ষে কখনোই থাকবো না, জীবন থাক আর যাক।
মৃত্যুবরণ করতেই হবে, ক্যান্সারে মরতে চায় না। আল্লাহর দ্বীনের জন্য ন্যায় প্রতিষ্ঠা করতে যায়, কোরআন প্রতিষ্ঠা করতে যায়, মৃত্যুবরণ করতে চায়। ইতিহাস হয়ে থাকবে, ফেরেশতাদের লিস্টের মধ্যে নাম ঘুরতে থাকবে, জান্নাতের মধ্যে নাম ঘুরতে থাকবে। নাপাক টয়লেটে মরতে চায় না, শয়তানের দলে থাকতে চায় না। সে যেই হোক, ন্যায় কথা যারা বলবে তাদের সাথেই থাকবো, ঠিক কিনা? কথা বলতে গেলে মানুষ ভয় পায়, কিন্তু যারা মৃত্যুকে ভয় পায় না তাদেরকে মৃত্যু গ্রাস করে না, ঠিক কিনা? আপনাদেরকে প্রশ্ন করতে চাই, মৃত্যুরে ভয় পান কারা কারা? মৃত্যুকে মুসলমান ভালোবাসে, ভয় পায় না। কারণ জুমার নামাজ পড়ে যদি মৃত্যু হয়ে যায়, মুসলমান চিন্তা করবে আমার মৃত্যুর কোনো ভয় নাই, জুমার নামাজ পড়ে আসছি, উসিলা আছে না নাই? যারা বেঈমান, বাটপার, চিটার, তারাই মুসলমান একমাত্র মৃত্যুকে ভয় পায়। মুসলমান মৃত্যুকে চুম্বন করে, কারণ ফজরের নামাজ পড়ে গেছে যে। কথা ঠিক না বে ঠিক? অতএব বাংলাদেশের মধ্যে যারা ন্যায় কথা বলতে যায় শহীদ হয়েছে, নবীজির হাদিস অনুযায়ী তারাও শাহাদাতের মর্যাদা পাবে, ঠিক কিনা?